আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে অনেক দিন পর একটা ব্লগ শেয়ার করছি। আর বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, ভাবলাম আজকে খিচুড়ি আর গরুর গোশ রান্না করি, তো সেই রেসিপি দুটোই আপনাদের সাথে শেয়ার করছি। আর খিচুড়ির পরিমাণটা আজকে একটু বেশি রান্না করব, তোকে বাবার একটা অফিস কলিগ আসবে আজকে। আর এদিকে গরুর গোশটা প্রথমে হচ্ছে ম্যারিনেট করে রেখে দিব, আর তারপরে রেখে তারপরে আমি স্কুলে চলে যাব তোকে আনতে। আর এদিকে মশলার জার থেকে জারগুলো সব ধুয়ে দিয়েছি, যেহেতু সামনে ঈদ মশলাগুলো রেডি করতে হবে, সেজন্য সবগুলো জারই ধুয়ে দিয়েছি। প্যাকেট থেকে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এই তো সব গুঁড়া মশলা দিয়ে দিলাম। এদিকে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ। গরম মশলাও দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, তেল দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে এখন ভালো করে মাংসটা মাখিয়ে নেব হাত দিয়ে। হাতে মাখা এই গরু মাংসের ভুনাটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। এই তো গরুর মাংসটা খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে রেখে দিব এটা এখন। তারপরে তোকে গিয়ে স্কুল থেকে নিয়ে আসবো, দেন তারপরে রান্না করব। এই তো গরুর মাংসটা বসিয়ে দিয়েছি। আর এদিকে এখন খিচুড়ি রান্না করব। এই পাতিলটা নতুন নিয়েছি, মানে কড়াইটা আর কি। এটার মধ্যে আজকে চিন্তা করলাম যে খিচুড়ি রান্না করি। বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি, দেওয়ার পরে দিয়ে দিলাম হাফ কাপেরও বেশি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা থেকে যখন সুন্দর একটা স্মেল বের হবে তখন দিয়ে দিব বাকি মশলাগুলো। এক এক করে আদা বাটা, রসুন বাটা এগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে দিব জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আমি সামান্য পরিমাণে দিয়েছি, কারণ আমি এখানে কাঁচামরিচ দিব। সব মশলা আমি অল্প অল্প করে দিয়ে দিয়েছি, কারণ যেহেতু গরুর গোশ দিয়ে খাবো, খিচুড়িতে আবার বেশি মশলা হলে আমার কাছে অত বেশি ভালো লাগে না। আর একদম যে ভুনা খিচুড়িটা ওইটাই রান্না করব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া। মশলাটা খুব ভালো করে ভুনানোর পরে দিয়ে দিচ্ছি চাল। তো বলেছিলাম বেশ অনেকটা পরিমাণে রান্না করব, এই জন্য চাল দিয়ে দিলাম বেশ অনেকটা। দেওয়ার পরে খুব ভালো করে এখন একটু মশলার সাথে মিক্স করে ভেজে নেব আর কি। চালটা যত সুন্দর ভাজা হবে খিচুড়িটাও তত সুন্দর হবে। চাল দেওয়ার পরে সাথে সাথে আমি দিয়ে দিচ্ছি মুগ ডাল। মুগ ডালটা একটুখানি ভেজে সাথে সাথে গরম মানে ঠান্ডা পানিতে দিয়ে দিয়েছিলাম, তো মোটামুটি এটা ভিজিয়ে ছিল, এখন দিয়ে দিলাম। দেওয়ার পরে চালের সাথে খুব ভালো করে মুগ ডালটাও একদম ভুনিয়ে নিব।
চালটা মোটামুটি ভাজা হয়ে আসলে মানে চাল আর মুগ ডালটা, তারপরে দিয়ে দিব হচ্ছে লবণ আর মুসুর ডাল। মুসুর ডালটা একটু পরে দিতে হয়, কারণ মুসুর ডালটা গলে গেলে খিচুড়িটা নরম হয়ে যায়, ঝরঝরে আর থাকে না। এই তো এখন দিয়ে দিচ্ছি মুসুর ডাল। আমি যতটুকু পরিমাণে চাল নিয়েছি তার হাফ পরিমাণে ডাল নিয়েছি, দুইটা ডাল মিলিয়ে হাফ নিয়ে নিয়েছি। এই তো এখন চালগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে গরুর গোশটাও একদম হা মানে কষিয়ে নিচ্ছি, কারণ এটা কষা ভুনা মাংসই হবে এই জন্য। কষানোর পরে আমি একটুখানি পানি দিয়ে এটা প্রেশার কুকারে দিয়ে দিব, যেহেতু টাইম বেশি নাই আমার কাছে, তো চালটা কিন্তু বেশ অনেকটা টাইম নিয়ে ভেজে নিতে হবে। যখন একদম ভাজা শেষ হয়ে যাবে তখন আমি দিয়ে দিব কিছু কাটা হচ্ছে মানে কাঁচামরিচ, যাতে করে কাঁচামরিচগুলো কালারটাও সুন্দর থাকে আর মানে ঘ্রাণটাও সুন্দর থাকে, ভাজা যাতে না হয়ে যায়। আর এরপরে যে পরিমাণে আমি চাল নিয়েছি তার ডাবল পরিমাণে পানি দিয়ে চুলায় এভাবে করে রেখে দিব। এখন ঢাকা দিয়ে রেখে দিব।
মাঝে একবার খিচুড়িটা নেড়ে দিয়েছিলাম, তারপরে ঢাকা খোলার পরে দেখেন খিচুড়িগুলো খুব সুন্দর ঝরঝরে হয়ে গিয়েছে। আর এদিকে তোকির বাবাও এসে পড়েছে, এখন ওদের খেতে দিয়ে দিব। তো ওদের খাওয়া শেষ হয়ে গেলে আমি এখন আমার নিজের জন্য নিয়ে নিব। আর এতগুলো খিচুড়ি আর গরুর গোশ এখনও রয়ে গিয়েছে। এই তো আমি নিয়ে নিয়েছি এখানে খিচুড়ি, নিয়ে নিয়েছি গরুর গোশ, আমের চাটনি আর লেবু, শসা, কাঁচামরিচ। তো আলহামদুলিল্লাহ আজকে দুপুরের খাবার ছিল এগুলা। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।